65,000 টাকা লট। তো আপনার এই লটে আপনি একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি, এটা কার্পেট ম্যাট শীত বস্ত্র দেওয়া হবে সারা বাংলাদেশ। আর একটা লট আছে 99,000 লট, এটাও গাড়ি ভাড়া ফ্রি। লটে নিলে সিঙ্গেলের দাম দামে তার তাম্য আছে।
আর সাথে কি কি?
এটা দেওয়া হবে শীত বস্ত্র, প্রাথমিক ওষুধ এবং কার্পেট ম্যাট। এটা বরাবর দিয়ে থাকি, দর্শক জানেন বরাবর দিয়ে থাকি।
তো আজকে কতগুলো গরু থাকবে স্যার?
আজকে দুটা লট দেখাবো, একটা 99, একটা 65।
তো গরুগুলো দেখাই।
চলেন।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তো স্যার ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমি সৈয়দ মাহবুল আলম আলো, প্রধান শিক্ষক পৌর হাই স্কুল। আমার বাড়ির ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অনেকগুলো নাম করা গোহাট আছে, হাটের সাথে খামার বাড়ি, হাটে আমি ইজারাদার পাটনা।
আচ্ছা, তো আপনি তো গরু বিক্রি করেন অনেক দিন ধরে, তো কিছু সুযোগ সুবিধাও দিয়ে থাকেন। তো আজকে কয়টা গরু থাকবে?
আজকে 6টা করতে হবে,
6টা গরু থাকবে। আচ্ছা, ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
মোটামুটি হচ্ছে,
মোটামুটি হচ্ছে। আপনি তো খুবই ভাইরাল পারসন।
জি চলছে আর কি।
তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই স্যার। সিরিয়ালের প্রথম গরুটাই স্যার দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ামের একটা ভালো মানের, দেখেন খুঁটটু সব সাদা, মুখটুক সাদা এটা, এবং বডিটা অনেক বড়, অনেক বড় বডি, কিন্তু আজকে খুব কম প্রাইসে দিব, খুব একবার কম প্রাইস, সত্যি সত্যি আপনি খুব কম প্রাইসে।
অনেক বড় বডির একটা গরু। আজকে কম প্রাইসে গরু পাবে দর্শক, খুবই কম প্রাইসে পাবে না?
জি জি জি,
মাশাআল্লাহ, নাভি কম্বল কিচ্ছু নাই। বয়সটা কেমন এইটার?
না না কিছু Full ready.
Full ready, যে কোনো সময় হিটে আসতে পারে স্যার,
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময় দাঁতে নাই, ফুল রেডি, যে কোনো সময় এটা আসবে।
যে কোনো সময় হিটে আসবে। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, দুধের উলান পালানগুলো দর্শক একটু দেখাই আপনাদেরকে। উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গরুটার, খুব সাদা মাশাআল্লাহ।
খুরগুলো সাদা এবং প্রাইস খুব কম আজকে, 99,000 টাকা পার পিস লটে, এই লটের পিস।
99,000 টাকা পার পিস লটের প্রথম গরু এইটা।
জি জি, তা এত 99, এত বড় গরু ভাই, এর আগে কখনো বিক্রি করিনি আমরা কেউ।
আচ্ছা আচ্ছা, পরবর্তী 2 নাম্বার গরুটা দেখাই দর্শকদেরকে।
চলেন চলেন চলেন।
মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা দেখলাম প্রথমটা। তো 2 নাম্বারটা স্যার দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা ফ্ল্যাগ বি, এটা আপনার রেড কালারের, খুব ভালো মানের।
ওলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, বাটগুলো, মাজাটাও অনেক ভারী, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর স্যার গরুটা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা জি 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 জি, খুবই সুন্দর এবং বিগ বডি, বডি ছোটো বডি না ভাই, একবার অনেক বড় বডি।
না অনেক বড় বডি।
এটা দাম দিচ্ছে এই লটে 99,000 টাকা আছে দিয়ে দিচ্ছি।
99,000 টাকা লটের 2 নাম্বার গরু এটা মাশাআল্লাহ।
জি জি জি
রেডি গরু না স্যার?
জি, একবার ফুল ফুল রেডি, মানে একবার হিটে আসছে।
ফুল রেডি, একেবারে যে কোনো সময় আবার হিটে আসতে পারে।
হ্যাঁ ফুল ফুল, জি জি, হিটে আসতে যে কোনো সময়।
99,000 টাকা লটের 2 নাম্বার গরুটা দেখলাম স্যার।
জি জি জি,
তো পরবর্তী 3 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন চলেন।
99,000 টাকা লটের স্যার 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এইটা সম্পর্কে যদি খুবই হাই পার্সেন্টের একটা গরু মাশাআল্লাহ।
এটা হাই পার্সেন্ট ভাই, সর্বোচ্চ পার্সেন্ট। তিনটা গরু, তিনটাই ভালো গরু, তিনটা 99 লট, হ্যাঁ তিনটা ভালো গরু।
তিনটাই ভালো গরু না স্যার?
যে লটে নিতে পারবেন, কেউ সিঙ্গেলও নিতে পারবেন, সে আলোচনার সাপেক্ষে।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, এটাও রেডি।
এটা জি জি, এটা অবশ্য এক মাস সময় লাগবে, 1-2 মাস।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা। এটা 1-1.5 মাস সময় লাগবে স্যার না?
হ্যাঁ জি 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 জি। আর ওগুলো ফুল রেডি, এগুলো যেগুলো।
ওই দুইটা ফুল রেডি, এটা 1-1.5 মাস সময় লাগবে।
জি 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 জি
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন। 99,000 টাকা লটের 3 নাম্বার গরুটা দেখলাম স্যার।
জি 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 জি।
দরদাম কি স্যার করা যাবে?
সামান্য দরদামের সুযোগ আছে, সামান্য।
সামান্য, খুব একটা বেশি না।
লটে নিলে পিসে নিলে সেখানে দাম কমতে পারে, বাড়তে পারে, তবে একটা জি জি সামান্য করা যাবে।
আর লটে নিলেও কিছুটা দরদাম করা যাবে, সামান্য দরদাম করা যাবে। তো স্যার গরুগুলো যদি কেউ নিতে চায় সুযোগ সুবিধা কি কি থাকবে?
সরষে আপনার শীত বস্ত্র, কার্পেট ম্যাট এগুলো ফ্রি দেওয়া হবে এবং গাড়ি ভাড়া ফ্রি দেওয়া হবে লটে নিলে, সিঙ্গেলে না।
লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
জি জি।
তো পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন।
স্যার পরবর্তী 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
4 নম্বরে এখানে 4, 5, 6 আরেকটা লট করা হয়েছে।
4, 5, 6 লট করেছেন, তার ভিতরে এটা 4 নাম্বার, মানে দ্বিতীয় লটের প্রথম গরু এইটা।
জি জি, হ্যাঁ এটা, হ্যাঁ এই লটে প্রথম আর কি, এই দ্বিতীয় লটে প্রথম।
এটার বয়সটা কেমন স্যার?
এরা বয়স আপনার 8 মাস 9 মাস।
8-9 মাস।
জি জি জি
মাশাআল্লাহ, খুবই গ্রোথফুল একটা গরু স্যার। মাজাটা অনেক ভারী, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা স্যার। দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ বাটগুলো তো খুব ভালো আসছে, মাজাটা অনেক ভারী।
জি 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 জি।
স্যার দামটা থাকবে কেমন এই লটে?
এই লটের তিনটা দাম রাখছে 65,000 টাকা পার পিস।
65,000 টাকা পার পিস লটের স্যার প্রথম গরু এইটা,
জি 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 জি, এই 9 মাস প্লাস মাইনাস বয়স।
9 মাস প্লাস মাইনাস বয়স হবে না?
জি জি জি
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দেখাই স্যার।
জি জি জি।
পরবর্তী 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম স্যার আমরা দ্বিতীয় লটের, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের, তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান। ওরা ওই কালোটাকে অনেকে বলে আপনার ওই অস্ট্রেলিয়া, কিন্তু আসলে এই ফ্রিজিয়ানের জাত, এটা জাত মান খুবই ভালো। দেখেন মাথাটা ছোট্ট, এর বয়স 10 মাস প্লাস মাইনাস।
বয়সটা কেমন এটার? 10 মাস প্লাস মাইনাস।
জি জি
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি জি, লেজটা মোটা দেখেন, লেজটা মোটা।
মাশাআল্লাহ, বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো খুব ভালো আসছে
জি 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 জি, বাটের জায়গা প্রচুর এবং এটা আপনার চামড়া লুজ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। লটটা কত রাখছেন?
65,000 টাকা পার পিস, লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি। তার ভিতরে এটা 2 নাম্বার।
জি, এটা 2 নাম্বার।
3 নাম্বারটা দেখাই
3 নাম্বার
স্যার। 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ভালো মানে, এটা সাপটা দেখুন, তারা সাপেই বোঝা যায় পার্সেন্টটা কেমন আছে। এটা বয়স একটু বেশি, পার্সেন্টও ভালো এটা, কিন্তু একই লটে দেওয়া হয়েছে। এটা বয়স 11 মাস প্লাস মাইনাস।
11 মাস প্লাস মাইনাস।
জি জি জি, খাওয়া দাওয়া সুস্থ সব দিক ঠিক।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাজাটাও তো অনেক ভারী স্যার
জি জি জি, আসলে ভালো গরু অত বয়ান দিয়ে লাগে না, আমি অত বয়ান দিই না, দর্শকরা দেখি শুনে যাচাই বাছাই কিনবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। বাটগুলো দর্শক ভালো, দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন বাটগুলো খুবই ভালো আসছে মাশাআল্লাহ।
জি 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 জি
65,000 টাকার লট স্যার, লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
জি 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 জি, আর সিঙ্গেল নিলে একটু দামের তারতম্য আসবে।
সিঙ্গেল নিলে আলাদা দরদাম করে নিতে হবে স্যার।
জি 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 জি
তো সেক্ষেত্রে কি দরদাম করা যাবে কিছুটা?
হ্যাঁ, দরদাম সামান্য করা যাবে।
সামান্য দরদাম করা যাবে না? তো স্যার আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন, যোগাযোগটা কিভাবে করবে স্যার?
জি জি জি। আমার ঠিকানা, আমি সৈয়দ মাহুল আলম, ঈশ্বরদী পৌর হাই স্কুল হেডমাস্টার। আমার বাড়ির ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা নাম করা গোহাট আছে, হাটের সাথে খামার বাড়ি, হাটে আমি ইজারাদার পাবনার। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটা থাকবে।
আচ্ছা, তো স্যার আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। দর্শক শ্রোতা ভাই যে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।